জয়গুরু জয়গুরু জয়গুরু, জয় শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আপনাদের জন্য ভিডিও শুরু করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। সামনেই আছে আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজের ভক্ত সম্মিলনী। কে কে ভক্ত সম্মিলনীতে যাচ্ছেন উড়িষ্যাতে একটু কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টে লিখবেন জয় গুরু জয় মা, জয় শ্রী শ্রী ঠাকুর মহারাজের জয়। শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, মঙ্গলে আছেন। আজকেই আপনাদের এই ভিডিওতে শ্রী শ্রী ঠাকুর মহারাজের মুখনিসৃত কিছু অমীয় বাণী, অমৃত বাণী আপনাদের সামনে ভাষ্যপাঠ করে শোনাবো। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছায় আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, পাপ না করিয়া কতজনে কষ্ট পাচ্ছে, আবার কত পাপী সুখে সম্মানে জীবন কাটাচ্ছে, ইহাই জন্মান্তরীণ কর্মফল। খাটিয়াও কতজনে খেতে পাচ্ছে না, আর তুমি না খাটিয়াও কতজনকে খেতে দিচ্ছ। জন্মান্তরের কর্মে এই সুবিধা ঘটিয়াছে। পাপ না করিয়াও যে লোকে লাঞ্ছনা দুঃখ ভোগ করিতেছে, ইহাও তেমনি জন্মান্তরীণ কর্মফল। সুতরাং লোকে মানবকে অপদস্থ করিতে পারে না। সব ঘটনাই মায়ের মঙ্গলময় ইচ্ছাতেই ঘটিয়া থাকে। সুতরাং দুঃখ বা ক্ষোভ করিও না, মায়ের উপর নির্ভর করিয়া সব ঘটনাই সহ্য করিতে অভ্যাস করো। সাহস হারাইও না। সময়ে বুঝিতে ও দেখিতে পাইবে তিনি কত স্নেহে তার মঙ্গলময় কুলে উঠাইয়া লন। মায়ের উপর ভর দিয়া মায়ের নাম করো, তিনি ইহকাল পরকালে মঙ্গল করিবেন। এবারে আপনাদের সামনে আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজের ব্যাপারে কিছু কথা তুলে ধরি। আমাদের ঠাকুর মহারাজ হচ্ছেন একদম প্রকৃতই গুরু। প্রকৃত গুরু যিনি, তিনি নিজের ঢাকঢোল পিটিয়ে সমাজে পরিচিতি দিয়ে বেড়ান না। যে কোনো বেশে থাকলেও ব্রহ্মবিদ গুরুর দেহে ব্রহ্মজ্যোতি ফুটে ওঠে। তার জ্বলন্ত প্রমাণ মতগুরু শ্রী শ্রী নিগমানন্দ দেবের। তিনি কুম্ভ মেলায় সাদা ধুতি পাঞ্জাবি পরে প্রায় জমিদারের মতো কেদারায় বসে তামাক সেবন করছিলেন। তখন অনেক সিদ্ধ সাধক ও সন্ন্যাসী তার সামনে দিয়ে যাওয়ার সময় গোর লাগি মহারাজ বলে প্রণাম জানাচ্ছিলেন। আবার সাধারণ বেশে রাস্তায় পরিভ্রমণ করলেও ঠাকুর মহারাজকে দর্শনের জন্য হাজার হাজার মানুষ ভিড় করতেন। এই প্রসঙ্গে ঠাকুর মহারাজকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, মহাপুরুষকে চেনার জন্য বিশেষ চিহ্নের প্রয়োজন হয় না। ঠাকুর বলেন, দেখো লোকে অভিনয় করে, তার মধ্যেও কত রহস্য আছে। একজন চোর, বদমাইশ, লম্পট, হয়তো সে দেবর্ষি নারদ সাজিয়ে আসিল। তার গলায় হাতে হরিনামের মালা, কপালে হাতে এবং অন্যান্য স্থানে তিলক, গায়ে হরিনামের নামাবলী, দাড়ি গোঁফ এবং মাথায় পক্ককেশ। হরি গুণগান করতে করতে আসিয়া রঙ্গমঞ্চে উপস্থিত হল।
সাজে অর্থাৎ পোশাকের এমনই গুণ যে ক্ষণকালের জন্য সে যে চোর, বদমাইশ বা লম্পট তা সে ভুলিয়া গেল। আর একজন হয়তো ভিক্ষুক, খেতে পায় না, নানা প্রকার বাধাগ্রস্ত হইয়া শক্তিহীন হইয়া পড়িয়াছে, সে হয়তো দেবরাজ ইন্দ্র সাজিয়া আসল। পোশাকের গুণে তখন তার মন পরিবর্তন হয়ে গেল। বুক ফুলিয়া আসরের মধ্যে চেয়ারে এসে বসল। আসরের মধ্যে হয়তো কত বড় বড় সম্মানী লোক আছে, রাজা মহারাজাও আছে, কিন্তু সে কাহুকেও গ্রাহ্য করিল না, সেই যেন ইন্দ্র। দেখো পোশাক পরিধানের কি মহিমা! ক্ষণকালের জন্য অভিনেতাদের স্বভাবে পরিবর্তন হইয়া গেল। আর আমরা কত জন্ম ধরিয়া এরকম পোশাক পরিয়া আসিতেছি এবং কত পোশাক যে পরা আছে তাহারও ইয়াত্তা নাই। যে ব্রহ্মসত্তা হইতে আমরা স্খলিত হইয়া এই পর্যন্ত আমাদের পরিণত হইয়াছি, এখন আবার আমাদেরই ওই ব্রহ্মসত্তা লাভ করিতে হইলে ক্রমশ পোশাকগুলি খুলিয়া যাইতে হইবে। যারা অভিনয় করে তারা স্বাদ গ্রহণ করিতে পারে না, কেননা একবার তারা সাজঘরে যাচ্ছে, আবার আসছে, আবার যাচ্ছে, আবার এক সাজ খুলিয়া অন্য সাজ পরছে। বক্তৃতা ও গান ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হচ্ছে। এই সব কারণে, কারণ অভিনয়ের স্বাদ তারা গ্রহণ করতে পারছে না। যারা দর্শক তারাই স্বাদ গ্রহণ করিতে পারে, যারা অভিনেতা তারা স্বাদ গ্রহণ করতে পারে না। অভিনয় এবং দর্শন একই সময় একই ব্যক্তি করতে পারে না, করিলেও তার কোনোটাই ভালো হইবে না। অভিনেতা না হইয়া দর্শক হয় ভালো। ভগবান অভিনয় করছেন, আমরা সাক্ষী রূপে থাকিয়া অভিনয় দর্শন করি, কিন্তু দ্রষ্টা না হইয়া অভিনেতা হইতে গেলেই বিপদ। এই নাটকের প্রণেতা কেবল সেই ভগবানই, আর আমরা সবাই অভিনেতা। কিন্তু আশ্চর্য এই, আমরা সবাই অভিনয়ই করছি বটে, যবনিকা যে কোন সময় পতন হবে তাও কেউ জানি না, কোন সময় সেই অভিনয় শেষ হবে তাও জানি না। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এখানে যবনিকা বলতে আসন্ন মৃত্যুকে বলছেন। সাধারণ অভিনয়ের একটি নির্দিষ্ট সময় আছে, অত অঙ্কের পর অভিনয় শেষ হবে এবং যবনিকা পতন হবে। অভিনেতাগণ সাজঘরে গিয়ে আপন আপন পোশাক খুলে যে যা ছিল তাই হবে। অভিনেতাগণও জানেন অত সময় পরে অভিনয় শেষ হবে, কিন্তু আমরা যে ভবরঙ্গমঞ্চের মাঝে অভিনয় করছি, এই অভিনয় যে কোন সময় শেষ হবে তা জানি না, কোন সময়ে যে কালের যবনিকা পতন হবে তাও জানি না, কোন সময়ে যে সাজঘরে গিয়ে পোশাক খুলবে অর্থাৎ স্বরূপ প্রাপ্ত হব তাও জানি না। সাধারণ অভিনয়ের অভিনেতাগণ ইচ্ছে করলে অভিনয় করতেও পারেন, আবার নাও পারেন। ইচ্ছে করলে অভিনয় কতটা কতকটা করিয়া বন্ধও করে দিতে পারেন। এই অভিনেতাগণের অভিনয়ের স্বাধীনতা আছে, কিন্তু আমরা যেরূপ অভিনেতা তাহাতে আমাদের স্বাধীনতা নাই। আমরা সেই মহাকালের অধীনে অভিনেতা। ইচ্ছা করিলেই আমরা অভিনয় বন্ধ করিতে পারি না। এই ভবরঙ্গমঞ্চের মাঝে আমরা যেরূপ অভিনয় করতে আসিয়াছি, সেরূপ অভিনয় করিয়া আমাদের যাইতেই হবে। ইচ্ছে করিলেই আমরা অভিনয় বন্ধ করিতে পারিব না। আমরা যে ভূমিকার অভিনয়ে পাঠ নিয়ে এসেছি, সেই ভূমিকার অভিনয় আমাকে করে যাইতেই হবে। তুমিও যে ভূমিকার অভিনয়ে পাঠ নিয়ে এসেছ, তোমাকেও সে ভূমিকার অভিনয় করতেই হবে। এর নাম প্রারব্ধ। প্রারব্ধের গতিরোধ করবার শক্তি কাহারও নাই। শ্রী শ্রী ঠাকুর মহারাজের জয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আত্মসাধনা, ত্যাগ এবং আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক হলেন আমাদের ঠাকুর শ্রীমৎ স্বামী nigamananda মহারাজ। জীবনের গভীরতম সত্য ও মোক্ষের সন্ধানে তিনি নিজেকে সমর্পিত করেছিলেন। তার জীবন আমাদের শিখিয়ে যায় কিভাবে আত্মজ্ঞান, শুদ্ধ চেতনা এবং মানব সেবার মাধ্যমে প্রকৃত সুখ ও শান্তি লাভ করা যায়। তার আধ্যাত্মিক শিক্ষা শুধু একটি নির্দিষ্ট সময়ের জন্যই নয়, আজও আমাদের চেতনাকে আলোকিত করে এবং জীবনের সঠিক পথ প্রদর্শন করে। nigamananda ঠাকুরের আদর্শে আমাদের জীবন হোক সার্থক। জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের অমোঘ অমৃতবাণী। জীবনযাপনের বর্ম, প্রাণের আরাম, আত্মার শান্তি ঠাকুরের এই লাইনগুলি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিজ নিজ কর্তব্য যথাসাধ্য সম্পন্ন করে ভগবানের প্রেমরসে মজ্জিত না পারিলে শান্তি পাইবার কোনো উপায় নাই। তোমরা আত্মনির্ভর করিতে অভ্যাস করো, সম্পদে বিপদে তাহারই জয়গান উচ্চারণ করো। বীরের মতো কর্মফল ভোগ করিতে অভ্যস্ত হও, মোহ ত্যাগ করো, তবেই শান্তির অধিকারী হইবে। নতুবা সংসারে অভাব অনটন মিটাইয়া কোনোদিনও শান্তি লাভ করিতে পারিবে না। এই পর্যন্ত কেহ তা পারে নাই। তোমাদিগকে আশীর্বাদ করি, শুভ বুদ্ধি হোক, মোহ দূরে যাক, কর্তব্যনিষ্ঠ গৃহস্থ হইয়া আপন আপন হৃদয়ে ভগবানের নিত্যত্ব বা নতুনত্ব অভিনয় অনুভব করো। কোনো অবস্থাতেই জীবনের লক্ষ্য হারিও না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বিভিন্ন সময়ে তার ভক্ত শিষ্যদের, তার প্রাণপ্রিয় ভক্ত শিষ্যদের বিভিন্নভাবে বুঝিয়েছেন বিবাদ বিস্বাদ হইতে কিংবা যাহাতে চিত্তের সাম্যভাব নষ্ট হয় এরূপ কার্য থেকে দূরে থাকতে হবে। অবশ্য কাহারও উপর অন্যায় অত্যাচার সহ্য করবে না, সেটা কাপুরুষের লক্ষণ। তোমরা কাহারও উদ্বেগের কারণ হইবে না, কিন্তু দেহ উদ্বিগ্ন করিলে ন্যায় পথে থাকিয়া যথাসাধ্য প্রতিকার করিবে। আর যে স্থানে যে কার্যে চিত্ত থাক না কেন, নিজের স্বরূপ ভুলিও না। এই জগতে কিছুই তোমার নহে, তুমিও কাহার নহে। দুদিনের জন্য রাজা প্রজা সাজিয়েছ মাত্র।
যেই জন্য আসিয়াছ তাহা সম্পন্ন করিয়া যাইতে পারলেই পুরুষার্থ, নতুবা বিষয় বিভোগ ভোগ সবই দুদিনের জলবুদ্বুদ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেও পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে শ্রী শ্রী ঠাকুর মহারাজের নাম নিয়ে জয় গুরু মহানাম উচ্চারণ করে আজকের মতো ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।